আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো স্যামসাং জে টুর পাওয়ার সুইচ কীভাবে চেঞ্জ করতে হয়। সর্বপ্রথম আমরা যে পাওয়ার সুইচ চেঞ্জ করবো ওখানে একটা ফেজ নিয়ে দিব, এবার আমরা হট দিয়ে তুলে করবো। এখন আমরা ডিসোলার উইক দিয়ে জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিব। এই যে আমরা হট গান দিয়ে আমাদের সুইচটা লাগানোর চেষ্টা করবো। সুইচটা লাগানোর পর আমাদের যে পিছনে যে লেগগুলো আছে ওগুলো একটু সোল্ডার দিয়ে ফিনিশিং দিতে হবে। এখন আমরা মোবাইলটা চালু করবো। এই যে বটম আগে কাজ করতো না পাওয়ার সুইচ, বাট আমরা পাওয়ার সুইচ পরিবর্তন করার পর এখন কাজ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।